হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি কাবলি ছোলার রেসিপি দেখাবো। দেখো, কাবলি ছোলা আগে থেকে ভিজিয়ে আমি সেদ্ধ করে রেখেছি। এখানে কাঁচা পাকা লঙ্কা, রসুন, আদা, টমেটো, পেঁয়াজ আর আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপর দেখো আমি একটা জায়গায় আমি রচা বসিয়েছি, এটা আমি তোমাদের পরে দেখাবো। আর প্রেশার কুকারে আমি তেল গরম করে জিরে ফোড়ন দিয়ে তেজপাতা দিয়ে আমি আলুগুলো ভালো করে ভেজে নিচ্ছি। এরপর আরেকদিকে আমি জিরে আর গোটা গরম মশলা নিয়ে নিয়েছি, আর ওগুলো যে পেস্ট করতে দিয়েছিলাম ওই পেস্টগুলো করে আমি প্রেশার কুকারে দিয়ে দিলাম। পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ, আমি সব কিছু দিয়ে এবার খুব ভালো করে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। এবার ভালো করে কষানো হয়ে গেলে আমি কাবলি ছোলা, সেদ্ধ করে রাখা কাবলি ছোলাগুলো আমি কিন্তু দিয়ে দেবো। এরপর যে আমি দেখো কালারটার ডিফারেন্সটা বুঝতে পারছো, যে রচাটা করেছিলাম ওই জলটা ছেঁকে নিয়ে আমি কিন্তু এতে দিয়েছি। এরমভাবে যদি কাবলি ছোলা রান্না করা যায় তা কালারটাও দুর্দান্ত হয় এবং খেতে কিন্তু অসাধারণ হয়। তোমরাও বাড়িতে এইভাবে কাবলি ছোলা রান্না করে খেয়েও দেখবে খুবই সুন্দর হবে। অল্প সামান্য পরিমাণে জিনিস দিয়ে এত সুন্দর কাবলি ছোলা তোমরা বাড়িতেই পরিবেশন করতে পারবে। এটা রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবে। তোমরা ভালো থেকো।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আজকে তোমাদের আরেকটা রেসিপি দেখাবো, ভোলা মাছের ঝাল।
আজকে তোমাদেরকে ভোলা মাছের ঝাল দেখাবো।
ভোলা মাছটাকে আমি নুন হলুদ ভালো করে মাখিয়ে আমি কড়াইয়ে তেল গরম করে এক এক করে মাছগুলো কিন্তু খুব ভালো করে ভেজে নিচ্ছি।
দেখো, ভোলা মাছটা নুন হলুদ ভালো করে মাখিয়ে কড়াইয়ে তেল গরম করে এক এক করে আমি ভালো করে মাছগুলো ভেজে আমি তুলে রাখলাম।
এই মাছগুলো ভালো করে আমি কিন্তু খুব কড়া করেই ভাজবো, কারণ আমাদের বাড়ির সবাই কড়া করে মাছ খেতে খুব ভালোবাসে।
এরপর মাছগুলো ভেজে তুলে রাখার পর আমি এখানে একটা পেস্ট রেডি করে নেব। তার মধ্যে দেব পেঁয়াজ, টমেটো, রসুন আর গোটা কাঁচা লঙ্কা।
এরপর পেস্টের জন্য আমি নিয়ে নেব পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর রসুন।
ভালো করে পেস্ট করে নিয়ে আমি তেল আবার গরম করে সেই তেলের মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দিলাম।
এগুলো আমি ভালো করে পেস্ট করে নেব। এবার মাছগুলো আমি তুলে নেওয়ার পরে কড়াইয়ে আরেকটু সামান্য পরিমাণে তেল দিয়ে যে পেস্টটা করেছিলাম ওই পেস্টটা কিন্তু আমি এতে দিয়ে দিলাম।
এবার পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে এবার কিন্তু পেস্টটাকে আমি কষিয়ে নেবো, কারণ এই মাছটা আমি কোনো ঝোল রাখবো না, এটা কিন্তু কষানো হবে, মাখা মাখা টাইপের একটা হবে।
এবার দিয়ে দেওয়ার পরে সামান্য আমি একটু জল দেবো, কেননা যাতে আমার এই পেস্টটা পুড়ে না যায়, মশলাটা পুড়ে না যায়। এতে নুন হলুদ পরিমাণ মতন আমি দিয়ে এইভাবে আমি গ্রেভিটা করে নেব।
তারপরে এই যে গ্রেভিটা হয়েছিল এতে আমি মাছগুলো যে ভেজে রেখেছিলাম মাছগুলো আমি দিয়ে দিলাম।
এরপরে এতে মাছটা দিয়ে আমি কিন্তু একটা কষা কষা মাখা মাখা টাইপের করে নেবো। এতে আমি কোনো ঝোল রাখবো না।
এবার ভালো করে ফুটিয়ে নাড়াচাড়া করে আমি এতে কিন্তু দিয়ে দেবো ধনে পাতা, কেননা ভোলা মাছের ঝালে ধনে পাতা খুবই ভালো লাগে।
আর একটা খুব অসাধারণ গন্ধ যাতে এতে আসে তার জন্য আমি ধনে পাতা দিয়ে দেবো। ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়েই আমি মাছটাকে নামিয়ে নিলাম।
আমার এই রান্না খেয়ে তোমাদের কেমন লাগলো?
দেখো সবার খুব ভালো লাগবে। বন্ধুরা, তোমাদেরকে আজকে আর একটা অসাধারণ রান্না দেখাবো। দেখো এই মাছগুলো ছোট্ট ছোট্ট পুঁটি মাছ। এই মাছটার একটা খুব সুন্দর রেসিপি। এতে আমি পেঁয়াজ, ধনে পাতা, একটু হলুদ, নুন আর টমেটো দিয়ে ভালো করে মেখে কড়াইয়ের মধ্যে তেল গরম করে পুরো ম্যারিনেটটা আমি কিন্তু এতে দিয়ে দেবো। আর বেশি নাড়াচাড়া কিন্তু করলে চলবে না, কেননা মাছগুলো ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এই রকম ঠিক একটু কড়া কড়া ভাজা হবে আর গরম গরম ভাত হবে। খেয়ে দেখো কত সুন্দর লাগবে এই জিনিসটা। এটা কিন্তু অনেকটা একটু ফ্রাই টাইপেরও বলা যায়। এটা মাছের একটা যে খুব সুন্দর একটা রেসিপি করে তোমরা কিন্তু।